Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আর আমরাও ভালো আছি। আমাদের কাইফের স্কুলে আজকে প্রোগ্রাম আছে একটা,
অ্যানুয়াল ফাংশন।
কাইফ বলো।
অ্যানুয়াল ফাংশন, যাতে আমি অংশগ্রহণ করেছি।
কাইফ অংশগ্রহণ করেছে, আর নাটক আছে, আর একটা কি নাচ আছে বল কাবি। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এখন বেরিয়ে পড়েছি, ওইখানে যাচ্ছি যেইখানে হবে, আর আপনারা দেখতে থাকুন কাইফ কী করে নাটক করবে, আপনারা দেখবেন আজকে।
সবার থেকে ভালো নাটক করে জানো পাপা, ওখানে
3টে থেকে শুরু হবে বলো, 3:30 থেকে।
3:30 থেকে।
ওখানে না কি হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড কি হবে, ওখানে উঠে দাঁড়াতে হবে, ঠিক আছে?
ফার্স্ট সেকেন্ড থার্ডও হবে।
যে ভালো না।
মা, তা কি বলছিলিস?
বলছিলুম কি, আমাদের রাঙা দাদু, মহেশ দাদা, ছাগল দিদি, উটখুড়ো, সিংহ মামা সবাইকে নিয়ে ছড়া বেঁধেছেন, শুনবে?
ও খুকুমণি, চাপা দিদি, মোষের গাড়ির ছড়াটা একবার শুনিয়ে দাও তো দেখি।
এই শোনাচ্ছি, শোনো।
দাদার সঙ্গে যাচ্ছি যাচ্ছি মামার বাড়ি, পরে আছি দেশি তাঁতে বোনা ডুরে শাড়ি। দাদার সঙ্গে যাচ্ছি যাচ্ছি মামার বাড়ি, পরে।
পূবাকাশে রঙিল। তরুণ অরুণ ডাক দিয়ে বলে, তরুণ অরুণ ডাক দিয়ে বলে, বদ্ধ দুয়ার খোলো, দুয়ার খোলো, দুয়ার খোলো।
আর কেউ আছো? ভোর হয়ে গেছে, নৌকো ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ, ভোর হয়ে গেছে, আমারও পথ চলবার সময় হয়ে গেছে। তোমার নামের তরিবে সাগরে হব পার, সাগরে হব পার আজিকে, সাগরে হব পার। ঝটিকা ঝোড়ো হাওয়া, ঝটিকা ঝোড়ো হাওয়া, মানি না ভাটা জোয়ার, সাগরে হব পার আজিকে, সাগরে হব পার। তোমার নামের তরিবে সাগরে হব পার, সাগরে হব পার আজিকে, সাগরে হব পার। তোমার নামের তরিবে সাগর হব পার। মাঝি ভাই, একটু দাঁড়াও, আমার একটা কথা আছে, একটু দাঁড়াও মাঝি ভাই, একটু দাঁড়াও।
এ কি খোকন বাবু, একেবারে ঊর্ধ্বশ্বাসে ছুটে এলে যে, কি চাও বলো, কি চাও?
কি আর চাইবো, তোমার ওই গানের কথাগুলোর মানে কিছুই বুঝতে পারলুম না যে।
কোন কথা গো, কোন কথা?
ওই যে তোমার নামের তরিবে সাগর হব পার।
এই কথা? তাহলে শোনো বলছি।
এই যে মহাসাগর দেখতে পাচ্ছ, এই সাগর পার হওয়ার জন্য দরকার হয় একটি নৌকা, আর এই নৌকা চালাবার জন্য দরকার হয় একজন সুদক্ষ মাঝি, যে তোমাকে তোমার গন্তব্যস্থলে পৌঁছিয়ে দেবে। ঠিক তেমনি সাগররূপী এই মায়ার সংসার, ভব সংসার থেকে মুক্তি তথা পার হওয়ার জন্য জীবের দরকার হয় মানব শরীর।
নামের তরি বেয়ে সাগর হব পার, তোমার নামের তরি বেয়ে সাগর হব পার, সাগর হব পার আজি পেয়ে সাগর হব পার। কুজ্ঝটিকা ঝোড়ো হাওয়া, কুজ্ঝটিকা ঝোড়ো হাওয়া, মানি না ভাটা জোয়ার, সাগর হব পার আজি পেয়ে সাগর হব পার। পিছে থেকে যেই বা ডাকুক।
যদি না হন রুষ্ট, নৃত্য গীতে করতে চাই আজ আপনাকে তুষ্ট।
বেশ, আদেশ দিলাম, শুরু করো নৃত্য এবং গান। যথাযোগ্য দেব দক্ষিণা, জানাবো সম্মান।
এখানে মনে আসতে পারে।
এটা দাম জিজ্ঞাসা করবে।
সেই হতে হাট বসলো সেথা, শতেক মানুষ জুটল সেথা। কেনা বেচার দারুণ ভিড়ে হাটের মানুষ উপচে পড়ে। সবাই খুশি রাজার হাটে, কোলাহলে দিন যে কাটে, দিন যে কাটে।
সন্ধেবেলা বসলে পাটে সূর্যি ঠাকুর, সবাই ছোটে ঘরের পানে। রাজা তখন সে পাইনি, হাটের মাঝে দাঁড়ান গিয়ে, বেঁচে যাওয়া পণ্য যত অবিকৃত নিতেন কিনে। নগদ পয়সা গুনে তারা আনন্দেতে আত্মহারা, সবাই চলত ঘর, নামতো আধার শূন্য হাটের পর।